বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক ঐতিহ্যবাহী জেলা খুলনা। গঙ্গা, যমুনা, মেঘনা ও পদ্মার সম্মিলনে গঠিত এক রূপময় ভূখণ্ড। এই জেলাকে বলা হয় কি সুন্দরবনের দ্বাররক্ষী। খুলনা শুধুই একটি শহর নয়, এটি শিল্প, সাহিত্য, প্রকৃতি এবং বাণিজ্যের এক অপূর্ব মিলনস্থল। প্রায় 4395 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই জেলার জনসংখ্যা প্রায় 30 লক্ষ। খুলনার সবচেয়ে বিখ্যাত পরিচয় সুন্দরবন। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন এখানেই। রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রল হরিণ এবং অসংখ্য প্রজাতির পাখি ও প্রাণীর আবাস এই বন। চিংড়ি ঘের, কেওড়া গাছ এবং নদী তীরবর্তী গ্রাম। খুলনা চিংড়ি চাষে বিখ্যাত। এখানকার চিংড়ি রপ্তানি হয় বিশ্বের নানা দেশে। নদী আর খালের এই জেলায় জীবন চলে জলের স্রোতের সঙ্গে তাল মিলিয়ে। খুলনার পুরনো রেল স্টেশন, নৌবন্দর ও গল্লামারী শহীদ স্মৃতিসৌধ। ঐতিহাসিকভাবে খুলনা গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধের সময় এই জেলার ভূমিকা ছিল গর্ব করার মতো। এখানেই রয়েছে গল্লামারী শহীদ স্মৃতিসৌধ। খুলনার হৃদয় যেন রূপসা নদী, তার বুক চিরে দাঁড়িয়ে থাকা রূপসা ব্রিজ আজ খুলনার আধুনিকতার প্রতীক। লোকাল হস্তশিল্প, পাটশিল্প এবং মিষ্টির দোকান। খুলনার বিখ্যাত পাট শিল্প আজও আমাদের ঐতিহ্য বহন করে। আর মিষ্টির কথা বললে ভুলা যায় না নানা স্বাদের চমচম, রসগোল্লা আর খাজা। খুলনা শুধুই একটি জেলা নয়, এটি বাংলাদেশের একটি গর্বিত অধ্যায়। আসুন জানি, দেখি, ভালোবাসি আমাদের খুলনা।